আজকের দিনটা হচ্ছে রবিবার, আর এখন হচ্ছে ওই ধরো 7টার মতো বাজে। আজকে হচ্ছে আমাদের প্রিয়াঙ্কার বৌভাত, তো ওখানেই যাব। তো সেই কারণে সাজার জন্য চলে এসেছি পিয়াদিদের বাড়িতে। আর পিয়াদিদের বাড়িতে এই যে দেখো, এই কুকুরের বাচ্চাটাকে ওরা পুষছে। তো আমার না কুকুরের বাচ্চা বা বিড়ালের বাচ্চা এই সমস্ত জিনিসগুলো দেখলে না ভীষণ ভয় লাগে। তো আমার পায়ে যেহেতু নুপুর পরা ছিল, তো নুপুরের আওয়াজ না ও বুঝতে পারছে না যে কিসের আওয়াজ হচ্ছে, তো সেই কারণে আমার পায়ের কাছে বারবার চলে আসছিল, আর আমি তো ভীষণ ভয় পাচ্ছিলাম। তো এই যে দেখো, এইটা হচ্ছে আমার আরেকটা দিদি, মানে পিয়াদির যা। এই দিদির কাছে আজকে এসেছি শাড়ি পরার জন্য আর চুল বাঁধার জন্য। জানো তো বন্ধুরা, এই দুটো জিনিস আমি একেবারে পারি না, আমি একদম শাড়ি পরতে পারি না, মানে সাজতেই পারি না, ভালো করে শাড়িও পরতে পারি না, না ভালো করে মেকআপ করতে পারি, আর চুলের কথা তো ছেড়ে দাও, পারিই না কিছু করতে। তো এই দিদির কাছে আজকে এসেছি একটু সাজার জন্য। আর আগে তো তোমরা দেখেছো যে কোনো অনুষ্ঠান হলে প্রিয়াঙ্কাকে বলতাম শাড়ি পরিয়ে দেওয়ার জন্য, চুল বেঁধে দেওয়ার জন্য। তো যেহেতু প্রিয়াঙ্কার বিয়ে হয়ে গেছে, তো সেই কারণে তো আর ওকে দিয়ে আর কি করতে পারবো না, যেহেতু ওর বিয়ে হয়ে গেছে। আর আজকে তো ওর বিয়েরই বৌভাত, তো ওইখানে যাব, সবাই সেজে গুজে যাচ্ছে, তাই ভাবলাম যে আমিও একটু সুন্দর করে একটা খোপা করে মাথায় ফুল দিই। তো সেই জন্য দেখো এই দিদিটার কাছে চলে এসেছি চুলে খোপা করার জন্য, আর একটা মালা নিয়ে এসেছি যে খোপা করে খোপাই দেবো। জানো তো বেশ ভালো লাগে, আগে সবাইকে দেখতাম খোপা করে মাথায় ফুল দিত, তো এর আগে আমি কোনোদিনও দিয়েছিলাম না, মানে আগের কথা বলছি। তো প্রথম আমি দিয়েছিলাম আমার ওই যে বান্ধবীর বিয়ে হয়েছিল, তো বান্ধবীর বিয়েতে দিয়েছিলাম প্রথম মাথায় আর কি ফুল দিয়েছিলাম খোপা করে। তো সেই চুলটা তো আমাকে প্রিয়াঙ্কাই বেঁধে দিয়েছিল। আজকে আবার প্রিয়াঙ্কার বিয়েতে এই যে দিচ্ছি, মানে খোপা করার পর ফুল। তো আজকে প্রিয়াঙ্কা তো নেই, আজকে অন্যজনের কাছ থেকে আর কি সাজটা সাজছি। তো যাই হোক বন্ধুরা, নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle-এ নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে। তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর এদিকে দেখো আমার শাড়ি পরাটা তো আগেই হয়ে গেছে, তো এখন মাথায় যে খোপাটাও হয়ে গেছে। আর জানো তো ভেবেছিলাম না আট পৌড়ো করে শাড়ি পরবো, তো আট পৌড়ো করে শাড়ি পরেছিলামও, তারপরে না ভালো লাগছিল না, মানে আমার নিজেকেই না কেমন একটা লাগছিলো, অস্বস্তি লাগছিলো। তারপরে আমি আবার বললাম যে আমাকে আট পৌড়ো করে না পিন করেই পরিয়ে দাও, তো দিদি আবার খুলে পিন করে পরিয়ে দিল। তো বেশ ভালো করে আর কি দিদি শাড়িটা পরিয়ে দিয়েছিল, সবাই বলেছিল জানো তো বেশ ভালো লাগছে। তো তারপরে তো রেডি হয়ে গেছি, আর আমার বোন আমার মেয়েকে সাজিয়ে দিচ্ছিল। আর এদিকে দেখো বাস চলে এসছে, বাসের মধ্যে সবাই উঠে পড়েছে। আমরা বাসে যাব না, আমরা এই যে গাড়িতে যাব, কারণ প্রিয়াঙ্কার শ্বশুর বাড়ি আমার শ্বশুর বাড়ির থেকে ওই ধরো 5 মিনিটের রাস্তা গাড়িতে। তো আমরা বাড়িতে যাব, বাড়িতে গিয়ে আমাদের খোকাকে নেব, তো খোকাকে নিয়ে আমাদের ওই দিক দিয়েই আর কি আমরা প্রিয়াঙ্কার শ্বশুরবাড়িতে যাব। আর এদিকে দেখো খুকিমার কাকু মাঠ থেকে স্ট্রবেরি নিয়ে এসেছিলো, তো সেইটা ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই।
তোমাদের বললাম না বন্ধুরা যে আমার শ্বশুরবাড়ি থেকে প্রিয়াঙ্কার শ্বশুরবাড়ির দূরত্ব খুব একটা বেশি না। তো দেখো আমরা কিন্তু তারা চলে এসেছি আর কি। আর কন্যাযাত্রীর যে বাসটা, তো সেই বাসটা না এখনো পর্যন্ত আসেনি। আর জানো তো শুধু আমরা নয়, আরও অনেককে চলে এসেছে গাড়িতে করে, যেহেতু দূরত্বটা খুব একটা বেশি নয়, তো অনেকে গাড়িতে করে চলে এসেছে আর বাসে আবার কিছু লোক আসছে। তো দেখো বন্ধুরা, সবার প্রথমেই চলে এসেছে প্রিয়াঙ্কার কাছে আর এসে ওকে জড়িয়ে ধরলাম। চলো দুদিন পর ওকে আবার দেখছি, ওর সঙ্গে একটু গল্প করে নিই, তারপরে কিছু ছবি তুলি, তো তারপরে সবার সঙ্গে দেখা করব। সবার প্রথমেই এই বাড়িতে এসে, মানে প্রিয়াঙ্কার শ্বশুর বাড়িতে এসে প্রিয়াঙ্কার সঙ্গে একটু কথা বলে নিলাম আর ওকে জিজ্ঞাসা করলাম যে কেমন আছিস, শ্বশুর বাড়িতে কেমন কাটছিস। তো ওর মুখ থেকে যখন শুনলাম যে হ্যাঁ ভালো আছি আর বাড়ির সবাই খুব ভালো, তখন যেন তো একটা অদ্ভুত শান্তি আর কি লাগলো। আর কি বলতো, সত্যি কথা বলতে মানে সিঁদুর জিনিসটা মেয়েদের জীবনে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, কারণ এই সিঁদুর মেয়েদের জীবনে আসার পর থেকে, মানে সিঁদুরটা মেয়েদের সিঁথিতে ওঠার পর থেকে কিন্তু মেয়েদের জীবনটা পুরোপুরিভাবে পাল্টে যায়। এক কথায় বলতে পারো মেয়েদের আবার নতুন আরেকটা জন্ম হয়। বন্ধুরা, প্রিয়াঙ্কার সঙ্গে একটু কথা বলার পর আমরা চলে গেছিলাম ফুচকা, পকোড়া এই সমস্ত কিছু খাওয়ার জন্য। ফুচকার জায়গাটা ফাঁকাই ছিল, যেহেতু কন্যাযাত্রীর বাসটা এখনো পর্যন্ত ঢুকেছিল না, তো সেই কারণে আমরা খেয়ে নিলাম। তো তারপরেই দেখো এই যে কন্যাযাত্রীর বাসটা চলে এসেছে। তো সবাই দেখো প্রিয়াঙ্কার সঙ্গে কথা বলে নিচ্ছে, সবাই ধরো দুদিন পর প্রিয়াঙ্কাকে দেখছে, কারণ সাধারণত মানে বিয়ের একদিন পর আর কি বৌভাত হয়, কিন্তু প্রিয়াঙ্কার বিয়ের পর না দুদিন পর বৌভাত হয়েছে, কারণ মাঝখানে শনিবার পড়েছিল। তো শনিবার তো অনেকেই আর কি খায় না, আর শনিবারটা একটু কেমন কেমন লাগে, তো সেই কারণে শনিবারটা বাদ দিয়ে রবিবার করা হয়েছে। মাঝখানে দুটো দিন ধরো সবাই প্রিয়াঙ্কাকে দেখেনি, তো সবাই একটু দেখা করে নিল, কথা বলে নিল। তো তারপরে আমরা চলে এসেছি উপরে, মানে প্রিয়াঙ্কাদের ঘরে। তো প্রিয়াঙ্কারা আর কি উপরে থাকে, তো সেখানে আমরা চলে এসেছিলাম। আর তত্ত্ব নিয়ে এসেছিলো, তো সেই তত্ত্বগুলো দেখো একটা জায়গায় রেখে দিয়েছে, তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। আর এই যে দেখো, তারপরে আবার নিচে চলে এসেছি। নিচে এসে হচ্ছে আমাদের টিফিন দিয়ে দিয়েছে, কন্যাযাত্রী হিসেবে যেহেতু আমরা এসেছি তো সেই কারণে টিফিন দিয়ে দিয়েছে। টিফিনটা আর খাইনি, টিফিনটা বাড়িতে নিয়ে এসেছিলাম, কারণ ফুচকা পকোড়া এই সমস্ত খেয়েই পুরো পেট ভরে গেছে।
তো অনেকটা রাত হয়ে গেছে, তাই খুকিমার বাবা বললো যে বাচ্চাদের যেহেতু নিয়ে এসেছি এখন বাড়ি চলে যাব। তো সেই জন্য দেখো চলে এসেছি খাওয়া দাওয়া করার জন্য। খাওয়া দাওয়া করার জন্য তো এসেছি, কিন্তু পেটে একেবারে খিদে নেই জানো তো। আজকে প্রিয়াঙ্কাদের বাড়িতে প্রচুর পকোড়া খেয়েছি, মানে ফুচকা খুব একটা বেশি খাইনি, কিন্তু পকোড়া খেয়েছি প্রচুর পরিমাণে। তো সেই কারণেই খিদেটা পুরোপুরিভাবে মরে গেছে। তো খেতে বসেছিলাম তো অবশ্য, কিন্তু কোনো রকমভাবে খেয়েছি জানো তো। মানে রাইসও নিইনি, মাংসও নিইনি, শুধু ডাল ভাত চিপস আর লাস্ট মনে একটা লট চমচম নিয়েছিলাম। তো সেই সব দিয়ে আর কি খাওয়া দাওয়াটা কমপ্লিট করেছিলাম, কারণ খাওয়ার বেশি করে নিয়ে নষ্ট করাটা ঠিক কেমন একটা লাগে। আর প্রথমেই দিয়ে দিয়েছিল নানপুরি, কিন্তু নানপুরি অল্প একটু খেয়েছিলাম, আর ভালো লাগছিল না জানো তো। তো খাওয়া দাওয়া করলাম, করে এই যে দেখো আবার চলে আসলাম একটু প্রিয়াঙ্কার সঙ্গে গল্প করার জন্য। আর আমাদের বাবানকে আমি একটু নিয়েছিলাম, কারণ আমার বোন আর বোনের বড়রা খেতে বসেছিল, তো সেই কারণে বাবানকে আমি নিয়েছিলাম। তো ওদেরও খাওয়া হয়ে গেছে। আর এখন ঘড়িতে ধরো ওই 12টার মতো বাজে, আমরা বাড়িতে চলে যাব। আর এদিকে দেখো প্রিয়াঙ্কা আর প্রিয়াঙ্কার বর, তারপরে পূজা সবাই খেতে বসেছে। তো ওদেরকে টাটা বলে আমরা বাড়িতে চলে আসলাম। ভেবেছিলাম ওই বাড়িতে চলে যাব বাপের বাড়িতে, কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, তো সেই কারণে বাপের বাড়িতে আর যাইনি, শ্বশুর বাড়িতে চলে এসেছি। আর তোমাদেরকে দেখাচ্ছিলাম যে দেখো কত সুন্দর করে চুলটা বেঁধে গেছিলাম, তো এখন সমস্ত কিছু খুলে ফেলতে হবে। তো চলো খুলি আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
কান পুরো ব্যথা হয়ে গেছে জানো তো। তো দেখো কত শখ করে খোপাটা করা হয়েছিল, তো এখন সমস্ত কিছু এক এক করে খুলে ফেলতে হবে। এই যে ক্লিপ, তখন তোমাদেরকে আমি দেখিয়েছিলাম চুল বাঁধাটা, তাই ভাবলাম যে এখন যেহেতু চুলটা খুলে ফেলছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কতগুলো ক্লিপ লাগানো হয়েছে। আর তোমরা আছো অনেকেই যারা আর কি চুলের ভিডিও আমার দেখতে পছন্দ করো, তো সেই কারণে তোমাদের সঙ্গে শেয়ার করছি। কিভাবে কি করেছে সেটাই তো ভাবছি।
তো বন্ধুরা এই যে দেখো চুলটা প্রায় খোলা হয়ে গেছে, তো মানে অল্প একটু বাকি রয়েছে, এখনও ওই যে ক্লিপগুলো রয়েছে, তো ক্লিপগুলো খুললেই পুরোপুরিভাবে চুলটা খোলা হয়ে যাবে। আর আজকে আমাকে সেজে গুজে কেমন লাগছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।
তো বন্ধুরা চুলটা মানে খোলা হয়ে গেছে, এখানে একটু ক্লিপ আছে, খুলবো তাহলে আর কি, তারপরে কাপড় টাপড় পাল্টে নেবো, হয়ে যাবে। তো বন্ধুরা চুলটা মানে পুরোপুরি খোলা হয়ে গেছে, এখন এই যে এইগুলো খুলবো, খুলে মানে নাইটিটা পরে নেবো, তাহলেই হয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি প্রিয়াঙ্কার বৌভাত মানে বিয়ের ব্লগ তো আগেই শেয়ার করেছি, বৌভাতের ব্লগটাও তোমাদের অনেক ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ব্লগের সাথে। আর কালকেও কিন্তু খুব সুন্দর একটা ব্লগ আসতে চলেছে, তাই তোমরা এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে রয়েছে তাদেরকে অনেক ধন্যবাদ। তো সবাইকে জানাই শুভরাত্রি। শুভরাত্রিও ঠিক নয়, কারণ এখন ঘড়িতে একটা মতো বাজে, তো পরের দিন ধরো হয়েই গেছে। তো যাই হোক, যেহেতু রাত আছে তো সেই কারণে রাত জানিয়ে বিদায় নিচ্ছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে।